আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ স্বপ্না আক্তার। আমরা তো মিস্টার নুডলসে আমাদের অনেকগুলো অফার ছিল, অফারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। পাশে আমাদের অনেক অফার। তারপর আমি দেখাচ্ছি আমাদের এই বিগ অফারটা। সবচাইতে আমাদের হচ্ছে বিগ অফার, এটাতে পাচ্ছেন 42 পিস নুডলস। এটার মধ্যে তিনটে ফ্লেভার আছে, ম্যাজিক মশলা, চিকেন মশলা আর শাহি মশলা। আপনার এটার দাম আসতেছে 1009 টাকা, আমরা নিচ্ছি 640 টাকা। তারপর আমাদের আরেকটা অফার আছে, এটার দাম হচ্ছে আমাদের বাম্পার অফার, এটা আছে 28 পিস নুডলস, আমরা নিচ্ছি বাইরে হচ্ছে 400 টাকা, আমরা নিচ্ছি 360 টাকা। তারপর আমাদের আরও আছে যে আমাদের ইজি ব্যাগ, এটাতে আছে 24 পিস। এইটা ইজি ব্যাগের দাম হচ্ছে আপনার এই 24 পিসের দাম হচ্ছে 240 টাকা। আর এই ইজি ব্যাগটার দাম হচ্ছে 180 টাকা, আমরা নিচ্ছি টোটালে হচ্ছে 420 টাকা, আমরা নিচ্ছি 310 টাকা। আর আপনার চেপ হচ্ছে 110 টাকা মিস্টার নুডলসের। স্যার আমাদের আরও আছে ছোট অনেক অফার, এটাতে আছে 16 পিস, 16 পিসের সঙ্গে এই বোলটা ফ্রি পাওয়া যাচ্ছে। আর এটাতে হচ্ছে আপনার দাম হচ্ছে 255 টাকা, আমরা নিচ্ছি 230 টাকা। তারপর স্যার আমাদের আরো অনেক অফার আছে, এটাতে হচ্ছে আপনার এই অফারটা দেখবেন প্লিজ। এটাতে আপনার আছে 36 পিস, এটার হচ্ছে আপনার দাম হচ্ছে 500, স্যার এটার দাম হচ্ছে 560 টাকা, আমরা নিচ্ছি 500 সঙ্গে একটা বালতি আপনি ফ্রি পাচ্ছেন, একটা বালতি দিবেন প্লিজ, সঙ্গে আপনি বালতিটা ফ্রি পাচ্ছেন। তারপর আমাদের আরো আছে ছোট অফার, তো 14 পিস বক্স, তার দাম হচ্ছে 250 টাকা, আমরা নিচ্ছি 225 টাকা, 25 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। আচ্ছা আমাদের আরো আছে টমিয়াম ফ্লেভার, তা হচ্ছে 4টা কিনলে একটা ফ্রি, আমরা নিচ্ছি 160 টাকা, সঙ্গে আপনার একটা ফ্রি পাচ্ছেন, এটা টমিয়াম ফ্লেভার। এবারে আমাদের আরো আছে ম্যাজিক মশলা, এটাতে 4টা একটা প্যাকেজ এবং 4টা আপনার হচ্ছে 112 টাকা, আমরা নিচ্ছি 100 টাকা, আপনার 12 টাকা সেভ হচ্ছে।
আর এখানে আছে 14 পিস 250 টাকা মার্কেট প্রাইস,
জি স্যার,
25 টাকা ছাড় পাবেন।
thank you.
হচ্ছে 4 পিস আছে।
তো ওকে ভিউয়ার্স, এখন এই আপনাদের এগুলোই ছিল অফার। এই অফারগুলো আর যদি নতুন অফার আসে তা জানিয়ে দেবো আমরা। এখন বর্তমানে এই অফারটা ছিল। এখানে দেখতেছেন পেভিলিয়ন, আপনার এই পেভিলিয়ন নাম্বার কত? পেভিলিয়ন নাম্বার কত?
প্যাভিলিয়ন নাম্বার 9।
9 নাম্বার পেভিলিয়ন হবে এটা, আপনারা দেখতেছেন সবাই।